আর তুই দেওয়া লাগবে না, বললে কথা দুলাভাই দুলাভাই আপনার মুখ দিয়ে কই লয়ে যান, গরু দিয়ে দেন।
আর কারণ আপনি না, কারণ টিয়া ছাড়া গরু কিনুন যায় না। আন্ত দুইটা দিলে যে দিব তার হালাই দিয়ে দেবে।
দুলাভাই দাম কইছি না, না আমার ওর ওরা পাঁচশো হইলেও দাম লাগবে না।
ধরুন এই ব্যাপারটা আমরা তো কোনো কথা কইছি। ধরেন
দেন
এই বলে দুলাভাইয়ের লেগে দাম নাই, এখন বলে উপরে পাঁচশো হইলেও দন লাগবো। খোকন ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কোনটা আপনি দুলাভাইয়ের কোনটা কত?
এটা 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 বিয়াল্লিশ কইছিলাম, পরে কইছি চল্লিশের নিচে পারতাম না, তারা সাতত্রিশ দিছিল,
তারা কত দেয়? সাতত্রিশ, আটত্রিশ দিছিল।
আটত্রিশ।
আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে মঙ্গলবার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে আছি। খোকন ভাই দাফারে আছি আমরা। খোকন ভাই হচ্ছে আজকে কিছু দেশাল টাইপের গরু নিয়ে আসলো, যেগুলা হচ্ছে মানে অল্প বাজেটের মধ্যে যারা হচ্ছে গরু খোঁজ করেন তাদের জন্য আর কি খোকন ভাই আজকে দেশাল টাইপের গরু নিয়ে আসছে। খোকন ভাই আজকে যে গরুগুলো আছে এগুলো কি বাজেটের মধ্যে পাবে?
আজকে আছে নিচে বত্রিশ, আর উপরে একটু আগে কিছুক্ষণ আগে একটা সত্তর বেচলাম।
হুম, আচ্ছা, ওই আপনি দুলাভাই আবার আইছে,
এই সত্তর না, চল্লিশের নিচে পারতাম না, কমে জানা ভালো লই এলাম, লই এলাম না, কোনো ইয়ে নাই।
না, হ্যান থেকে লইতাম না। আর এটা এটা এটা
তাইলে বোঝা গেল শালা দুলাভাইয়ের মধ্যে মনের মিল নাই।
তাও চল্লিশের নিচে হতো না, এটা দেশি, এটা
ওই।
নাজমুল হাসান, এটা ধরো
কি ভাই
নেন না, আমিও তো চাইনি তো, নেন না।
আপনি মিয়া,
আমার গরু চল্লিশ হাজার এনে কইয়ে দিছি, চল্লিশের নিচে হতো না কইছে, এখন আমি চল্লিশ উনচল্লিশ হাজার পাঁচশো করলেও বেচতাম
আমি তো একটা চাইছি, ওই নাইরাটা।
নেন না। আল্লাহ হুকুম নেন না, আপনি দিয়ে দিন,
না ভাই কইছি তো, আমি জানি আমি জানি আপনি দাম কম চান।
আমি দাম চাই না, আমার উপরে জুলুম করে আমি সাইজের গরুটা বেচো।
এনই আপনি এনই
জি ভাই, এটা কত পড়বে? এটা বাহান্ন।
গরুটার দিকে চাইয়ে কথা ভাই, গরুটার দিকে চাইয়ে
গরুর দিকে যদি চাই তাহলে আমার ক্যাশ বাইরে দেবে, আমি গরুর দিকে চাইতে রাজি না, কারণ গরু এটা তো সকালে কইছেন দেই না। আচ্ছা দাম হলে আপনি ভাবেন, অসুবিধা না, একটু চাইতে দেখতে হইব কি হবো।
এ ভাই আপনি যা কইছেন ব্যতিক্রম না তো।
তো সেদিন তো নিচে গরু ধর বেড়া, আপনি ভরসা দিবেন না, আমি তো আরো কই গরুটি
তুমি হয় এ ডেঁড়া এ ডেঁড়া চাইছি।
আসেনি ভালো আল্লাহ।
রে ভিডিওটি করিচ্ছে রে, আগুনটা জ্বালাচ্ছে আর এটা না, আমি তো এক হাজার কম দিয়ে দেবো। না না,
চল্লিশ নিচে
এর লাগে তো ভাই
তা কইলেও পঁয়ত্রিশ হাজার, আই চারি হাজার টাকা চালাই দেবো, এক হাজার টাকা কম দিয়ে দেন।
চল্লিশ নিচে।
কথা কইেন না তুমি, নাম লাগে
না, চারি হাজার
এটা গরুর গেটআপ ভালো, গরু এটার বাসার কন্ডিশন ভালো।
নাম দিতে নাম দিতেছি না। ওগুলো সারিয়ে যা।
ওই না, চারি হাজার দিলাম, দুই হাজার দিলে
হয়ে গেছে ভাই।
ওই যে যে জায়গার দাম কইছে গরু তো কাস্টমার পছন্দ হয়ে গেছে, দাম আছে না। তুই একবারে দিয়ে এলাম কই না চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ পাঁচশো।
এক হাজার কম দেন।
না না ভাই, না না, ভালো নেবেন না, আমি কই না যে আমার
কম দিয়ে
দাম করছে
এটা একদম বান্ন হাজার, কোনো দাম নাই।
কত চাইলেন?
বাষট্টি, এটা ষাট, নোড়া নোড়া একদম বাইশ হাজার। জি
দেলু ভাই, তুমি কইলে বইলা বক না,
কিন্তু
তুমি আইবা কইলে বইলা বক না।
এটা বিয়াল্লিশ।
আরে এত দাম কমে টমে কোনো আমার লগে দাম করলো নাম নাম
এর ধরে নিয়ে দাম চায় না, বেচা দামে চায়।
হ্যাঁ আর আছে
আছে না গরু তো।
খোকন ভাই, এই সাদা ডাল লালটা জোড়াটা কত পড়বো?
এই জোড়াটা পড়বো আপনার একশো সাত।
একশো সাত। আচ্ছা, আজকে সব তো দেখতেছি দেশি কালেকশন।
যাত্রীও আছে।
আচ্ছা, মানে অল্প বাজেট দিয়ে আর মানে তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে যারা বাজেট টোকে তাহলে আপনার কাছে আসতে পাইবো। আচ্ছা আচ্ছা দর্শক, খোকন বাইরে যে দেখেন মঙ্গলবারের দিনও টানাটানি করতেছে।
কথা বলি কথা হয়নি, কালা কোনটা? কালাটা পাঁচ পঞ্চাশ একদম। আর কোনটা নেবেন? লাল তোমার, লাল তোমার, লাল বাহান্ন। ডাক দেবেন না? লাল।